কাঠের উনুনে রান্না না করে একটা গ্যাস সিলিন্ডার আমি কিভাবে তিন থেকে সাড়ে তিন মাস চালাই। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে রবিবার, এখন সকাল পৌনে সাতটা মতো বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম সদর দুয়ারে জল ঢালা দিয়ে। তারপরে এই যে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, মেয়ে কিন্তু পড়ালো না, তা মেয়ে ছবি আঁকতে চলে গেছে একেবারে। তবে যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। মেয়েকে আঁকতে দিয়ে এসে অনেকগুলো কিন্তু শিউলি ফুল তুলে নিয়ে এসেছি। তারপর গাছে দেখলাম অল্প একটু সাদা ফুল আছে, সেটাও তুলে নিয়েছি। তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর এই যে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাড়ির ভিতরে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন রাস্তার দিকটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে স্নান করে নেব। স্নান করে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। আর এই যে আমার গোপুসোনাদের এখন ঘুম থেকে তুলে নিচ্ছি, তারপরে একেবারে পুজোটাও দিয়ে নেব। আর এখন প্রতিদিনই তোমাদের সাথে এই পুজো দেওয়াটা শেয়ার করব, যেহেতু আমার গোপুসোনারা সব বাড়িতে চলে এসেছে। তা দেখো এখন ঘুম থেকে তুলে নিলাম, এবার চোখ মুখ সব মুছিয়ে দেব, দিয়ে তারপরে সিংহাসনে বসিয়ে দেব। তা দেখো বসানো হয়ে গেছে। আর এখন ফুলগুলো সব চরণে দিয়ে দিচ্ছি। আজকে অনেকগুলি শিউলি ফুল পেয়েছি, আর আমার গাছের কটা সাদা ফুল ছিল সেগুলো দিয়ে পুজো দিলাম। আর এই যে এখন পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু চলে গেছি রান্নাঘরে। ওই যে চা বসিয়েছি, তার মধ্যে থেকে কিন্তু গরম জলটা তুলে নিয়েছি। তা চাটা ফুটছে ওইদিকে, আর আমি গরম জলটা খেয়ে নিলাম। গরম জলটা খেতে খেতে চা হয়ে গেছে। আর এই যে চাটা ছেঁকে নিয়েছি। তারপরে চা বিস্কুট খেয়ে এই যে মেয়ে চলে এসেছে ছবি এঁকে, তা মেয়ের ভাতটা মাখিয়ে এখন খাইয়ে দেব। তারপরে দেখো খাওয়ানো হয়ে গেছে মেয়ের, আমিও খেয়ে নিয়েছি একবারে। আর এখন বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর যে সকল নতুন নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করছো, তোমরা এমন কোনো কমেন্ট করবে না যাতে আমার চ্যানেলের ক্ষতি হয়, এমনকি তোমাদের চ্যানেলেরও ক্ষতি হয়। যে সকল প্রিয় বন্ধুরা আমাকে সাবস্ক্রাইবার করছো কিন্তু আমার ভিডিও দেখছো না, তাদেরকে বলতে চাই তোমাদের সাবস্ক্রাইবার করার দরকার নেই। আর আমার ভিডিও দেখলেই তোমরা সাবস্ক্রাইবার করো, নয়তো করো না।
তবে যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কথাগুলো ঠিক বললাম কি না কমেন্ট করে জানিও বন্ধুরা। তবে দেখো গল্প করতে করতেই কিন্তু আমার এদিকে অনেকগুলো কাজ করা হয়ে গেল, আর এদিকে অনেকগুলো জলের বোতল ভরে রোদ্দুরেও দিয়ে আসলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি, এখন বিছানার চাদরটা তুলে নিলাম। এবার আর একটা ধোয়া কাচা বিছানার চাদর এখন পেতে দিচ্ছি। ভিডিওটির এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাই, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর দেখো বিছানার চাদরটা কিন্তু আমার পাতা হয়ে গেল। বিছানার চাদরটা যদি একটু সুন্দর করে টান টান করে পাতি না, তাহলে কিন্তু বিছানাটা দেখতে খুব সুন্দর লাগে। আর জড়ো হয়ে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আর নিজের কাছেও যেন ভালো লাগে না। তা দেখো বিছানার চাদরটা সুন্দর করে টান টান করে পেতে নিয়ে তারপর একবার ঝেড়ে দিলাম। আর দেখো বালিশটার অবস্থা, মানে কভারটার অবস্থা, বাবা মাথায় কালি করে এসেছে, মাথা ঘষেছে, তা ভালো ঘষা হয়নি, ওই বালিশের মধ্যেই ঘুমিয়েছে, তা বালিশের কভারটায় কালি লেগে গেছে। তা এখন খুলে ফেললাম আর একটা কাঁচা ধোয়া কভার আবার পরিয়ে দিলাম। আর এই কয়দিন তো মেয়ের পরীক্ষা ছিল, যে সকল প্রিয় বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, তাদের নামগুলো তো নেওয়া হয়নি, তা আজকের থেকে নামগুলো নিয়ে নেব। হ্যাপি হ্যাপি মন daily blog, Dipen tex blog, Chandana blog, Suchitra Chowdhury, Swapnaka family, Gautam Das, Tukun lifestyle daily blog, Sultana Ripons, Madhushree Manna, Hindu Sanatani, my family, Malati village, S family. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট যখন পড়ি তখন ভিডিও বানাতে কিন্তু আরও মোটিভেট হই। তোমরা এইভাবে আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে যেও। আর কোনো বন্ধুদের যদি কমেন্টের নাম না নিয়ে থাকি তোমরা কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিওয়ে তোমাদের নামগুলো নিয়ে নেব। তবে যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো অনেক কাজই হয়ে গেল, এবার রান্না বসিয়ে দিয়েছি। আজকে টাইটেলটা দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী সম্বন্ধে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি গ্যাস সিলিন্ডারটা তিন থেকে সাড়ে তিন মাস কীভাবে চালাই। আর তোমরা তো দেখোই আমি উনুনে কিন্তু রান্না করি না। তা দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তার আগে কিন্তু চালটা ধুয়ে রেখেছিলাম। যদি আমরা চালটা এক দেড় ঘন্টা আগে ধুয়ে রেখে দিই তাহলেও কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয়। কি বলো তো, ওই যে চালটা একটু ভিজে যায়, তারপরে যদি গরম জল দিই একটু, কি এই যে শীতকাল জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে, জলটা গরম হতে অনেকটাই গ্যাস পড়ে, তারই জন্যে কিন্তু আমি বোতলে করে দেখেছো রোদ্দুরে জল দিয়ে এসেছি, সেই জলটা দিয়েই ভাত বসিয়েছি। তারপর যদি ভাতটা হওয়ার আগে দেখছি আর পাঁচ মিনিট হবে ভাতটা, সেই সময় যদি গ্যাসটা অফ করে ঢাকনাটা চাপা দিয়ে রাখি ভাতটা কিন্তু হয়ে যায়, তাতেও কিন্তু আমাদের খানিকটা গ্যাস কম লাগে। এটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে জানা।
তবে যাই হোক বন্ধুরা, আর এইদিকে দেখো দুইখানা ডিমের অমলেট একবারে করে নিলাম। যদি আমি একটা একটা করে করতাম তাহলে কিন্তু অনেকটাই গ্যাস পুড়তো, ওইদিকেও কিন্তু আমি অনেকটা গ্যাস সাশ্রয় করলাম। আর এই যে ভাত বসানোর সময় গাবলায় করে জল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু সোয়াবিনটা দিয়ে দিয়েছিলাম। গরমে কিন্তু সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। এদিকে যদি আমরা এক্সট্রাভাবে সোয়াবিনটা সিদ্ধ করে নিতাম তাতে কিন্তু অনেকটাই গ্যাস লাগতো। আর এই যে শীতকালে যদি একটু রান্নাতে গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি ফুটে ওঠে, তাতেও কিন্তু আমাদের গ্যাস কম লাগে। ওই যে ভাতটা হচ্ছিলো তার উপরেই কিন্তু আবার এক গাবলা গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই জলটাই দেখো আমি এখন দিয়ে দিলাম তরকারিতে, তাতেও কিন্তু আমার অনেকটা গ্যাস সাশ্রয় হলো। আর রান্না করার সময় যদি আমরা একটু ঢাকা দিয়ে রান্না করি তাড়াতাড়ি কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যায়, তাতেও কিন্তু আমাদের কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় করা যায়। আর এমন কিছু রান্না কিন্তু প্রেশার কুকারেও করা যায়। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাতেও কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় হয়। তা আমি কিন্তু এরকম করেই রান্না বান্না করি, তোমাদের তো শেয়ার করি। দেখো মাংস রান্না করলেও কিন্তু প্রেশার কুকারে রান্না করি। এইভাবেই কিন্তু আমি একটা গ্যাস তিন থেকে সাড়ে তিন মাস চালাই, তাও কিন্তু আমি কাঠের উনুনে রান্না করি না। তোমরা কিন্তু এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারো, তোমাদেরও কিন্তু অনেকটা গ্যাস সাশ্রয় করতে পারবে। আজকে যেরকম সোয়াবিন আর ডিম একসঙ্গে রান্না করলাম, সেটা যদি আলাদা আলাদা রান্না করতাম তাহলে কিন্তু অনেকটা গ্যাসই আমার ফুরাতো, সে জায়গায় কিন্তু গ্যাসটা আমার কম লাগলো। যেহেতু বাবা হচ্ছে সোয়াবিন খায় না, বাবাকে ডিম দিয়ে দেবো, তারই জন্যে কিন্তু সোয়াবিনের ঝোলের মধ্যে ডিম দিয়ে দিলাম। আর আলাদা রান্না করলে কিন্তু অনেকটাই গ্যাস লাগতো, তাই একটু বুদ্ধি করে করলে কিন্তু রান্না বান্না আমাদের কিন্তু গ্যাসটা অনেকটাই সাশ্রয় করা যায়। আমি যেভাবে রান্নাবান্না করে গ্যাস বাঁচাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। তবে যাই হোক বন্ধুরা, আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা করছি। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর অনেকগুলো জামা কাপড় ছিল সেইগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি, দেখছি মুড়ি নেই, তা মুড়ি নিয়ে আসা হয়েছে, সেটাই এখন ঢপে ঢেলে নিচ্ছি। মুড়িগুলো ঢালার পর চায়ে চিনি দিতে যেয়ে দেখছি চিনিটা ঢালা নেই, তা একেবারে চিনিটাও ঢেলে নিলাম, তারপরে চায়ে দিয়েছি। আর আজকে নিয়ে এসেছে সিঙ্গারা, বললো মুড়ি দিয়ে খাবো না, চায়ের সঙ্গে শুধু খাবো, তাই সেটাই দিয়েছি ওদেরকে। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে কাল দুপুর আড়াইটের সময়। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে।